আরে প্রেম করলেই কি বিয়ে করে ফেলতে হবে নাকি ষোলো আঠারো? প্রেম কি জিনিস? আমি তো মনে করি প্রেম মানে যন্ত্রণা। দেখবে অনেক মাস্টারমশাই, দিদিমণি, অনেক মা বাবারা, কাকা কাকিরা বিয়ে করছে নতুন প্রেম টেম করে, এখন দেখবে না বছর তিন তিন মাস তিন মাস পরেই সব যন্ত্রণায় পরিণত হবে যদি ফিনান্সিয়াল কন্ডিশন খারাপ থাকে। চাকরি দেখো, মানুষ হয়তো বলতে পারে চাকরি নেই, এটা ভুল কথা। চাকরি যত নিচু পোস্ট তত কম্পিটিশন বেশি, যত উঁচু পোস্ট তত কম্পিটিশন কম। যেমন আমার মনে এখনো ক্ষোভ জাগে যে যদি আমি সায়েন্সের স্টুডেন্ট হতাম, আজকে ডাক্তারি পরীক্ষা কি দিয়ে আসে? নিট দিয়ে আসে। গভর্নমেন্টের থেকে পারমিশন নিয়ে এক কোটি দিয়ে কোটায় চলে যেতাম, গিয়ে ডাক্তার পাস করে চলে আসতাম। দিনের বেলা অফিস করতাম, রাত্রেবেলা ডাক্তারি করতাম। একটা আমার ছোটবেলা থেকে জ্ঞান ছিল, আমি যখন দেখেছি নাইন টেনে পড়তাম তখন মাধ্যমিক পাস করলেই ডিএলএড ট্রেনিং হতো, এইটুকু আমার ধারণা ছিল। যে বাবা মার পরিস্থিতি দেখে এইটুকু ধরে নিয়েছিলাম যে ডিএলএড করবো, আগে প্রাইমারি চাকরিটা নেবো, তারপরে কি হয় দেখা যাবে। আমি এই জন্য মাধ্যমিক পাস করার পরেই ডিএলএড এর চান্স পেয়ে গেছিলাম। ব্লক প্রশাসন এবং administration, civil administration, police administration, school বলে নয়, আমরা সর্বদা সবসময় ভিজিট করি। আজকে এখানে আসার আপনারা জানেন যে আমি ডিমিল আছি এবং বাল্যবিবাহ আপনারাই খবর করেন যে বাল্যবিবাহ এখানে হয়ে যাচ্ছে, ওখানে হয়ে যাচ্ছে। তাই আমি আমার যে প্রিয় ভাই বোনেরা, এদেরকে বললাম আঠারো বাইশকে ভুলে যাও, ছাব্বিশ আর তিরিশকে টার্গেট করো। এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমার আজকে বেলাকোবা উচ্চ বিদ্যালয়ে আসা এবং তার সঙ্গে সঙ্গে অন্য সাইটগুলো আছে, যেমন আমি মাঝে মাঝে নিউজে দেখতে পারি ভাইয়েরা একটু মন মালন স্কুলের ঘটনাকে বাইরে নিয়ে গিয়ে একটা বিশৃঙ্খলা বাঁধানোর চেষ্টা, সেটা যেন তারা না করে। আমি সবাইকে বলেছি যে মেলবন্ধনে আবদ্ধ থেকে স্কুল লাইফ এবং পারিবারিক লাইফকে উপভোগ করো।
আসলেন, বললেন যে তোমার ম্যামদের সাথে তোমার খারাপ আচরণ না, মানে ভালো মতন কথাবার্তা। আর বললেন যে ছাব্বিশ বাইশ আঠেরোতে যাতে কোনো বিবাহ না হয়, তোমার নিজেকে প্রতিষ্ঠিত করা। তার তার মধ্যে পাশাপাশি বললেন যে স্কুলের ভিতরে কোনো মারপিট, কোনো চিল্লা হাল্লা, মানে বাইরে কোথাও মারপিট, এগুলো সব করা বন্ধ। তোমার সবাইকে নিজের বলেই ভাবতে হয়, এগুলোই বললেন আর কি।
তোমার নাম?
সুমন দাস, Eleven, class eleven.
কোন ক্লাসে পড়ো?
কিছুদিন আগে একটা স্কুলে মারামারি ঘটনা ঘটেছে, কি ঘটনাটা কি ছিল একটু বিস্তারিত?
হ্যাঁ, ওর জন্যই আসছিল। ঘটনা ছিল নাইন টেনের ছেলেগুলা হয়তো বাই বাচ্চাদের কাছ থেকে মারপিট করে টাকা পয়সা নিছে, তা হয় বাইরে স্কুল ছুটির পর বাইরে গেছে। ম্যামকে বলছিল ক্লাসের ভেতরে, ম্যাম তখন ওখানে মিটিয়ে নেওয়ার চেষ্টা করছিল, ওরা তাও কী করছে, স্কুল ছুটির পর বাইরে খেলার মাঠে গেছে। খেলার মাঠে যায় তখন তোমার নাইন টেনের ছেলেগুলো কিছু বড় বড় সিনিয়র ডাকে, বড় বড় কিছু সিনিয়র ডাকে, তখন বাচ্চাগুলো তো আর কী করবে, যখন বাচ্চাগুলো নাইন টেনের ছেলেগুলো তো অনেক বড় বড়, ওরা ছিল কুড়ি পঁচিশ জন, এরা ছিল মাত্র চার পাঁচজন। তখন এদেরকে মাইর দিছে, হয়তো কারো দাঁত দিয়ে রক্ত বেরিয়েছে, ওর জন্য বাড়িতে যায়, ওর ছোটো বাচ্চাটা বাড়িতে যায় বাবাকে বলছে, তারপরে ছোটো বাচ্চাটা বাবাকে হেডমাস্টারের কাছে এসেছিলো।
তুমি কোন ক্লাসে পড়ো, কি নাম তোমার?
আমার নাম সুমন দাস, ক্লাস ইলেভেন।